পাকিস্তানে হামলা করা রীতিমতো এখন ভারতের জন্য অসম্ভব হয়ে দেখা দিয়েছে, যেটা কখনোই ভারত কাটাতে পারবে না। বিশ্লেষকরা এটা মনে করতেছে যে এই মুহূর্তে যদি ভারত পাকিস্তান যুদ্ধ হয় তাহলে অনায়াসে সৌদি আরব এর সাথে যুক্ত হয়ে যাবে। সৌদি আরব ও পাকিস্তান নিরাপত্তা চুক্তি করার সাথে সাথে দুটি রাষ্ট্রের মাথা ব্যথা বেড়ে গেল। ইসরায়েলিরা এতদিন শুধুমাত্র একটি রাষ্ট্রকে আক্রমণ করত এবং বাকি রাষ্ট্রগুলোকে চুপ করিয়ে রাখত, কিন্তু এবার বর্তমানে ইসরায়েলিদের যে ম্যাপ টার্গেট, যে তারা পাকিস্তানে আক্রমণ করবে, এরপর সৌদি আরবে আক্রমণ করবে, এই ধরনের চিন্তা ভাবনা তাদের ছিল, সেটা এখন রীতিমতো ম্লান হয়ে গেছে, সেটা এখন ধুয়ে মুছে গেছে। কারণ পাকিস্তান সৌদি আরব এখন একই সূত্রে গাঁথা, অনেকটা ন্যাটোর মতো। ন্যাটোর মতো এক প্রভাবশালী শক্তি তৈরি করেছে পাকিস্তান ও সৌদি আরব। দুটি রাষ্ট্রই সামরিক সক্ষমতা যথেষ্ট পরিমাণে রয়েছে। সৌদি আরবে রয়েছে অর্থ আর পাকিস্তানে রয়েছে অস্ত্র। অর্থ অস্ত্র মিলেই একটা সামরিক কাঠামো তৈরি হয়, যেমন চায়না, রাশিয়া কিংবা আমেরিকা। কিছু কিছু বিশ্লেষক এটা মনে করতেছে সৌদি আরব তার পারমাণবিক সক্ষমতা অর্জনের জন্যই পাকিস্তানের সাথে এই নিরাপত্তা চুক্তি করেছে। সৌদি আরব অনেকদিন ধরে আমেরিকা, চায়না এই দুটি রাষ্ট্রের পিছনে ঘুরঘুর করেছে শুধুমাত্র পারমাণবিক সক্ষমতা অর্জনের জন্য, কিন্তু সে অর্জন সক্ষমতা রীতিমতো ম্লান হয়ে গেছে এতদিন। সে কারণে সৌদি আরব কৌশলগতভাবে পাকিস্তানের সাথে নিরাপত্তা চুক্তি করবে, একই সাথে তারাও পরমাণু শক্তিধর রাষ্ট্র হবে। যেহেতু পাকিস্তান ও সৌদি আরব এখন একই সূত্রে গাঁথা, পাকিস্তান সৌদি আরব একই সূত্রে গাঁথা হওয়ার কারণে এখন পরমাণু শক্তি কিংবা সামরিক ব্যালেন্স, সামরিক কাঠামো সবকিছু তাদের এখন একই হবে। যেমন ব্রিটেন ও আমেরিকা, আমেরিকা যে অস্ত্র তৈরি করে সেটা ব্রিটেনে চলে আসে, আবার ব্রিটেন নতুন যে অস্ত্র তৈরি করে সেটা আমেরিকাতে পৌঁছে যায় ভিতরে ভিতরে, অর্থাৎ ভিতরগতভাবে তাদের কাঠামো একই রকম। সামরিক ও সামাজিকভাবে পাকিস্তান সৌদি আরব একে অপরের বন্ধু, কখনোই তারা শত্রুতা কিংবা তিক্ততায় পৌঁছেনি। তবে ধারণা করা হচ্ছে এই তালিকায় আরও বেশ কিছু রাষ্ট্র যুক্ত হবে যারা সৌদি আরব ও পাকিস্তান উভয় রাষ্ট্রের মিত্র। তালিকার প্রথম স্থানে যে রাষ্ট্রটা আসে তার নাম Bangladesh, Malaysia, Indonesia, Qatar, Algeria, এই রাষ্ট্রগুলো এই মধ্যে চলে আসবে। প্রিয় ভাইরা, আমরা এটা মনে করি সৌদি আরব ও পাকিস্তানের মধ্যে যে সেতু বন্ধন তৈরি হয়েছে এটা নিঃসন্দেহে একটা গুরুত্বপূর্ণ বিষয়। বাংলাদেশ এ তালিকায় যুক্ত হলে বাংলাদেশের সক্ষমতা কয়েক গুণ বেড়ে যাবে। ভারতের মাথা ব্যথা এখন তীব্র আকার ধারণ করছে। তা মনে করে তাদের মাথা ব্যথাকে ছেঁটে ফেলা ভারতের পক্ষে অসম্ভব। গতকালকে এমন খবর প্রকাশিত হওয়ার পর ভারত তার একটা বিবৃতি দিয়েছে যে তারা এটা নিয়ে ব্যাপকভাবে চিন্তা ভাবনা করতেছে। এটা চিন্তার বিষয়, এটা ভারতের নিরাপত্তার বিষয়। পাকিস্তান যদি এই মুহূর্তে ভারতে আক্রমণ করে তাহলে সৌদি আরব আক্রমণ করবে। দেখেন মানে হিসাবটা কেমন হয়ে গেল না? এখন পাকিস্তানের শক্তি আরও কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। যদি এই নিরাপত্তা চুক্তির আওতায় বাংলাদেশ চলে আসে কোনো না কোনোভাবে, অথবা ভারতের বর্ডার কেন্দ্রিক কোনো রাষ্ট্র এই নিরাপত্তার চুক্তির সাথে অন্তর্ভুক্ত হয়, তাহলে পাকিস্তান ভারতে আক্রমণ করার সাথে সাথে বাকি রাষ্ট্রগুলো ভারতে আক্রমণ করবে। মানে অনেকটা পুরো ন্যাটোর 5 নাম্বার অনুচ্ছেদের হিসাবের মতো। ন্যাটো যে 5 নাম্বার অনুচ্ছেদ, ভয়ঙ্কর অনুচ্ছেদ, সেটাকে রীতিমতো বাস্তবায়ন হচ্ছে। এমন ঘটনা আগেও ঘটেছে, যেমন আলজেরিয়া একই সাথে তুরস্ক, যেমন ব্রিটেন ও আমেরিকা তাদের মধ্যে নিরাপত্তা চুক্তি রয়েছে, আমেরিকা ও জাপান তাদের মধ্যে নিরাপত্তা চুক্তি রয়েছে। নিরাপত্তা চুক্তি এমন একটা চুক্তি যে আপনাকে আরও নিরাপদ করে তুলবে। আমরা অনেক আগে বলে আসছিলাম বাংলাদেশের উচিত কোনো না কোনো রাষ্ট্রের সাথে নিরাপত্তা চুক্তি করা। প্রিয় ভাইরা, ভারত মুক্তিযুদ্ধের শ্রোতা দেখিয়ে বাংলাদেশের প্রায় 78,000 একর জমি দখল করে নিয়েছে। 78,000 একর, চিন্তা করে দেখুন কত সুবিশাল এরিয়া। সামরিক দৃষ্টিকোণ থেকে বাংলাদেশ অনেকটাই পিছিয়ে রয়েছে। যদি বাংলাদেশ কোনো না কোনোভাবে এই নিরাপত্তা চুক্তির আওতার মধ্যে আসে কিংবা এই চুক্তির মধ্যে বাংলাদেশ কখনো প্রবেশ করে, তাহলে নিঃসন্দেহে ভারতের আগ্রাসন থেকে বাংলাদেশ 100% নিরাপদ। প্রিয় ভাইরা, আমরা অনেক আগেই বলেছিলাম আরও একটা ন্যাটো তৈরি হবে। আজ থেকে 1500 বছর আগে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বললেন যে এমন একটা সময় আসবে যে একটা পতাকার নিচে 80টা পতাকা যুক্ত হবে, সেই পতাকার নাম ন্যাটো। অপরদিকে এই ন্যাটোর বিপক্ষে পুরো উম্মাহ ঐক্যবদ্ধ হবে, সে ঐক্যবদ্ধের নাম পাকিস্তান ও সৌদি আরবের চুক্তি। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।